আমরা এখন চলে আসছি দরেশ মসজিদে। অনেক বছরের পুরানো মসজিদ, খুবই সুন্দর একটা লোকেশন, খুবই সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর কারুকার্য, খুব সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছেন। বাহির থেকে দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে।
আয় বর্ডার ঘুরি।
দেখতে পাচ্ছেন আপনারা এদিকে বাগান, আমের বাগান, এদিকে আমার বন্ধু সৈকত, এদিকে শানু, এদিকে আরো কয়েকটা ফ্রেন্ড আছে।
হাই,
মসজিদটা খুবই সুন্দর।
কি ছবি পরে ওবায়দুল কাদেরের মতো সব একসাথে দিয়ে দিব? হ্যাঁ,
হ্যাঁ চলে, সমস্যা নেই। আমরা এখন এটার ভিতরে প্রবেশ করছি।
এটা কি আগে দরজা ছিল না?
জায়গাটা দেখে মনে হচ্ছে যে এখানে অনেক নাটক সিনেমার শুটিং হয়।
তাড়াতাড়ি সর বেটা, সর সর, তাড়াতাড়ি তোল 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 তোল।
এই যে দেখতে পাচ্ছেন একজন অলরেডি পোজ দিয়ে দিয়েছে ছবি তোলার জন্য।
হ্যাঁ, সর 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 সর।
সত্যি অসাধারণ, খুব সুন্দর ভিউ, সুন্দর লোকেশন।
হ্যাঁ, ওয়াও, চমৎকার চমৎকার।
এইখানে যদি আপনারা আসতে চান, আপনারা রাজশাহীতে চাঁপাইনবাবগঞ্জে চলে আসবেন। এটা হচ্ছে নরেশ, নরেশ মসজিদ, নরেশ। খুবই সুন্দর, খুবই অমায়িক। দরেশ, দরেশ, দরেশ মসজিদ
সুলতান শামসুদ্দিন পরশ নাই? হ্যাঁ, সুলতান শামস উদ্দিন আমলে এটা প্রতিষ্ঠিত হয়।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো হচ্ছে রাজা বাদশাদের আমলের মসজিদ। খুব সুন্দর, খুব সুন্দর, সবাই চলে আসবেন দেখতে।
বুঝলাম না, আইলাম আধা ঘন্টা হলে পজিশন মতন খাড়িলাম, তুলতাছেন আপনার আগে, এটা ঠিক না ভাই।
নাইস, ওয়াও।
ঠিক আছে, আর একটু ঘুরে ফিরে তুলো।
ঘুরে ফিরে তুলো। হ্যাঁ।